মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের দাদাভাইকে এক্ষুনি চা বিস্কুট দিলাম, দিয়ে তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেল। আর এবার আমি আমার ডিউটি শুরু করে দিই। তা চলো, এখন সাড়ে আটটা বেজে গেছে, তাড়াতাড়ি করে বাইরের বাসি কাজটা সেরে চলে আসি ঘরের দিকে। আর তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। আচ্ছা, আর বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিচ্ছি। আশা করছি প্রভুর আশীর্বাদে সত্যিই যেন ভালো কাটে দিনটা, শুধু আমার একার না, সবার যেন ভালো কাটে, প্রভু যেন সকলের মঙ্গল মঙ্গল করে, এই কামনা করেই আজকে দিনটা শুরু করছি। তা তোমরা সারাদিন সঙ্গে থাকো। বন্ধুরা, দু কাপ চা নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে নিই, খেয়ে দে তারপর আবার কাজ শুরু করে দিই। আর দেখো আজকে বৃষ্টি নেই, রোদ্দুর উঠেছে, ভালো ওয়েদারটা ঠিক আছে বাবা। এত বৃষ্টির থেকে বাবা একটু রোদ্দুর ভালো, অনেক দিন বৃষ্টি হয়েছে, জামা কাপড়গুলো শুকাচ্ছিলও না, কিন্তু যেই বৃষ্টি কমেছে দেখো গরম আবার শুরু হয়ে গেছে। তাও ভালো বাবা, একভাবে কোনো জিনিস ভালো লাগে না। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আমার ঘরের সব কাজ কমপ্লিট। আর দেখো এখন সব টিফিন খাচ্ছে। আজকে টিফিনে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। টিফিন খেয়ে স্নানে যাব। দেখো পাউরুটি, সিমাই আর গরম চা। হ্যাঁ চলো বন্ধুরা, আমিও টিফিনটা করে নিই, খেয়ে দে তারপর আবার স্নান করে পুজো করব, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। স্নান পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আজকের দুপুরের মেনুটা চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে আলু পটল বড়ি দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, পেঁয়াজ টিয়াজ দিয়ে, পেঁয়াজ মানে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে ভাজা। হ্যাঁ, চাটনি খাবে আজকে? ঠিক আছে। আর চাটনি তো রয়েছে, শুনতেই পাচ্ছ। আর এই রান্না দুটোই আজকে করেছে সুদেষ্ণা। তা চলো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখিয়ে, দেখো একদম চায়ের কাপ হাতে। তা চলো গরম গরম চাটা আগে খেয়ে নিই, নাহলে শরীরটাও কিরম যেন ম্যাচ ম্যাচ করছে। এই এক বর্ষার ওয়েদারে খুব বাজে মানে ওয়েদার একটা, সব সময় কি মনে হয় যেন চোখে ভর্তি ঘুম, চুপচাপ শুয়ে থাকি এরম মনে হচ্ছে। জানি না, আমার তো এরম মনে হয়, আর কার কার এরম লাগে একটু কমেন্টে প্লিজ জানিও। তা চলো গরম গরম চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা চা খাওয়ার পর তোমাদের সামনে আবার ফিরে এলাম। একটা কথা না বললেই পারছি না, কেন জানি না, তোমাদের সাথে ভিডিওতে আমি কথা বলছি, গল্প করছি, সবই ঠিক আছে, কদিন ধরে মনটা খুব অশান্ত। জানি না তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কি না, কেন জানি না মনটা এত কেন অশান্ত হয়ে আছে আমি নিজেও জানি না। কিছুই যেন ভালো লাগছে না, সত্যিই ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তার জন্য দেখবে তোমরা হয়তো কেউ কেউ নোটিস করছো যে আমার ভিডিও কিন্তু আগের মতো আর বড় হচ্ছে না। হুম মানে যেটুকু করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, বাদ বাকি সময়টা নয় কখনো চুপ করে বসেই আছি, কখনো আনমনা হয়ে যাচ্ছি, কখনো প্রচণ্ড মানে একটা বাজে একটা টেনশান কাজ করছে, কেন জানি না এটা আমার ভেতরে হচ্ছে, আমি নিজেও জানি না। তা ভাবলাম আজকে তোমাদের সাথে কথাটা একটু শেয়ার করি, যদি মনটা একটু হালকা হয়। তা যাই হোক, কেন এরম হচ্ছে আমি নিজেও জানি না, ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, একটা টেনশনের কারণ আছে, তোমাদের সাথে সেই দিনটা আসলে অবশ্যই আমি শেয়ার করব, হয়তো সেটার জন্যই মনটা অশান্ত। তা যাই হোক, চলো তোমাদের দাদাভাই ফিরে যাওয়ার পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা, এখন সাড়ে আটটা বেজে গেছে, তোমাদের দাদাভাইও ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি এবার রান্নাঘরে রান্না করতে যাবো। আজকে রাতের মেনু হচ্ছে রুটি আর তরকা। তা চলো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়।